Welcome back to my channel Puja Debnath blogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না কিন্তু।
আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে হচ্ছে শুধু ডিমের ঝোল, আর কালকে ডাল ছিল আর ভাত, আর কিচ্ছু না। কালকের মানে ডালটা যেহেতু ছিল ওই কারণে আজকে শুধু ডিমের ঝোল করেছি, আর কিচ্ছু করিনি। আর এদিকে দেখো মেয়ে এখন খেতে বসেছে, খেতে বসে টিভি দেখে যাচ্ছে। আবার আমি বলেছি বলে আমার ফোনের মধ্যে ক্যামেরার মধ্যে হাত দিল একটুখানি, আমার সাথে আবার নকশা করছে। এদিকে টিভি চলছে, জয় জগন্নাথ হচ্ছে, কালকেই রথ, তো সেই কারণে কার্টুনের চ্যানেলে জয় জগন্নাথ হচ্ছে আর ও দেখছে বসে বসে।
এই দেখো দরজায় এই টিনটা লাগানো হয়েছে, এই টিনটার বাইরের দিকটা মানে ভিতরে যে দিকটা লাগানো হয়েছে এটা রং করা হয়ে গেছে। এটা আমি কালকে রং করেছিলাম, এটা রং করা হয়ে গেছে, কিন্তু বাইরের দিকটা দাঁড়াও দেখাচ্ছি, বাইরের দিকটা এখনও রং করা হয়নি। তো বাইরের দিকটাকে আমার রং করতে হবে এখন। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বাসনগুলো কলপারে রেখে দিয়েছি, জল আসেনি বলে তখন মাজতে পারিনি, আর এখন জল চলে এসেছে, এখন বাসন মাজবো। দেখো ময়লার ঝুড়িটাকে বিড়ালে ফেলে দিয়েছে, দেখেছো তো বিড়ালের কাণ্ড কারখানা। তো এই যে এখন বাসন মাজবো, গ্রিলের এই রংটা করবো, আরও আর একটা আছে টিন যেটা কিনা ওই পিছনের দরজায় লাগানো হবে, সেইটা রং করবো। আর শোকেসটা কেন বাইরে নিয়ে এসেছি তোমরা অবশ্যই জানতে ইচ্ছা মানে করতেই পারে তোমাদের, তো সেই কারণে বলে দিচ্ছি শোকেসের রং করবো, তাই জন্য। শোকেসের তো রং অর্ধেক হয়েছিল, আর এই যে গ্রিলের কালার আর আমার শোকেসের কালার হবে হচ্ছে এক, এই যে দেখতে পাচ্ছ ভায়োলেট, ডিপ ভায়োলেট, এটাই হবে। তো সেই কারণে আর কি বাইরে নিয়ে এসেছি যাতে শোকেসটা রং করতে সুবিধা হয়। ঘরে আসলে জিনিসপত্র থাকে, সেই কারণে না খুব অসুবিধা হয়। আর ওদিকে জানো তো মেয়ে কী করছে, মেয়ে ঘুমাচ্ছে, একবার উঠে গেছিলো, ওকে আবার আমি থাবা ধোবা দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। আর এই যে বৃষ্টি পড়ছিল বলে জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি, আর কিছু কিছু বাইরে মেলা রয়েছে এখনও, যেগুলো কিনা এই ইসের তলায় রয়েছে। এটা কী দিয়ে গেছে দেখি, এই যে এই প্লাস্টিকের তলায় রয়েছে। আর এটা কি কোনো একটা কাগজ, আমি ভাবলাম ইলেকট্রিক বিল দিয়ে গেছে, ওই জন্য আমি তুললাম। এমনি কোনো মলের হবে সোদপুর। যাই হোক, আমি ভেবেছিলাম কি ইলেকট্রিক বিল এরকম দিয়ে যায়, সেই কারণে ভেবেছিলাম ইলেকট্রিক বিল, ওই জন্য তুলতে গেছিলাম। তো চলো বাসন টাসনগুলো মেজে নিই, কাজ বাজ সেরে নিই, আর গামলাও ভরে গেছে জলে, কাজ বাজ সেরে নিই, আবার পরে আসছি। মা আসার সময় মোচার তরকারি, মোচা না ওই যে কলাগুলো হয় না, সেই কলার তরকারি নিয়ে এসেছিলো। এই আনার পরপরই আমি আর আমার বর মিলে দুজনে সাবার করে দিয়েছি অর্ধেকটা, পুরো অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে এখানে। আর এনেছে আরও অনেক কিছু এনেছে, তারও দেখাচ্ছি। আর এদিকে চা বসিয়েছি, চা খাওয়াবে এখন।
আর এদিকে আম নিয়ে এসছে, অনেকগুলো আম এনেছে, ওখানে ঠাকুরের ওখানে রেখে দিয়েছি দুটো, আর এখানে রেখে দিয়েছি এত, এখানে আছে অনেকগুলো বেশ।
আর মা আজকে আসার সময় না কাঁঠাল নিয়ে এসছে, কালকে যেহেতু রথ আছে তো সেই কারণে মেয়ের জন্য ফুল ফল মানে কলা আম কাঁঠাল এইসব নিয়ে এসছে, কত রকম ফল। আর এখানে আছে মিষ্টি, আর ঠাকুরের জন্য আম আর কলা রেখে দিয়েছি। আর এদিকে জানো তো আমার বর না মা বাবা এসছে বলে বিরিয়ানি নিয়ে এসছে, তো দুটো বিরিয়ানি এনেছে, তো দুটো বিরিয়ানি দিয়ে দেবো, আমরা খাবো, সবাই মিলেই খাবো। আর এদিকে তো চা করছি, চলো চা খেয়ে নিই। তো দেখো চা নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার বর না হাসাহাসি করছিল যে আমরা যদি মগে করে চা খেতাম ভালো লাগতো, যেহেতু এই যে একটা বড় গ্লাস একটা ছোট গ্লাস দুটো কাপ দুরকম, সেই কারণেই আমার বর বলছে। তো কি করব বলো, কিচ্ছু করার নেই, এখন কোনো জিনিস না এক জায়গায় নেই, সব কিছু গোছানো হয়ে গেলে তখন থেকে আবার ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো বিরিয়ানি চা খাওয়ার পর খানিকক্ষণ পর বিরিয়ানিটা বেড়ে নিয়েছি এদিকে। তো আজকে তো ডিমের ঝোল করেছিলাম, তো বর বললো তাহলে এক কাজ করি ডিমটা দিয়ে দাও, পরে আমরা ডিম সিদ্ধ করে নেবো। তো ডিম দিয়েছি আর আলু বিরিয়ানি বর নিয়ে এসেছিলো। তো বর বলছিল যে চিকেন বিরিয়ানি নিয়ে আসবে, তো আমি বললাম মা তেমন চিকেন খেতে ভালোবাসে না, অতটা ভালোবাসে না, খায় কিন্তু আবার বকবক করবে, ওই কারণে আর আনিনি। আনলাম তুমি আলু বিরিয়ানি নিয়ে আসো, আলু বিরিয়ানি দিয়েছি ডিম দিয়ে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে মাদের। আর এবার মা আর বাবা চলে যাবে, কালকে আবার রথ আছে, সেজন্য রথের টাকা দেবে বলে আমার মেয়ে আমার বাবার থেকে আর মার থেকে টাকা নিয়ে রেখে দিয়েছে যে কালকে রথে দেবে। তো এখন বাজে হচ্ছে 9টা, আর মা বাবা চলে যাচ্ছে, কারণ আবার বাড়িতে যেতে 1 ঘন্টা 1.5 ঘন্টা তো লাগবেই, 1 ঘন্টা তো লাগবেই, তো বাড়িতে ঢুকতে ঢুকতে পুরো 1.5 ঘন্টা লাগবে, কারণ এতটা রাস্তা যাবে। আর তারপরে বাসটাও পাবে সঙ্গে সঙ্গে গিয়ে, এমন তো কোনো কথা নেই, বাস পাবে, বাসে উঠবে, আবার মধ্যমগ্রাম গিয়ে বাস পাবে, তারপরে তো পৌঁছাবে। তো মোটামুটি যদি বাস ঠিকঠাক পেয়ে যায় তাহলে 1 ঘন্টা থেকে 15 মিনিট লাগে, 10-15 মিনিট। আর যদি না সেরকমভাবে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে না অনেকটা টাইম লাগে, 1 ঘন্টার বেশি লাগে। তো যাই হোক চলো মারা চলে যাচ্ছে, তো আবার পরে আসছি, চলো। তো এদিকে দেখো মারা চলে যাওয়ার পর আমি কালকে যেহেতু সোয়াবিন করব, তাই ভাবলাম সোয়াবিন দিয়ে আলু দিয়ে, আর কাঁঠালের বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই কাঁঠালের বীজ কেটে রাখলাম, কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে করব। আর এদিকে না আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমার প্রচুর ঠান্ডা লেগেছে, সেই কারণে গলাটা এরকম লাগছে। আর এদিকে দেখো রাত্রেবেলা রুটি করে নিয়েছি, যেহেতু শরীরটাও ভালো নেই আর বর রুটি খাবে, বরের শরীরটা খারাপ সেই কারণে। তার এদিকে ভাত আছে, তরকারি আছে, যা আছে ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর ডিম যেন তা সিদ্ধ করিনি, আমি ভেবেছিলাম যে আবার ডিম সিদ্ধ করব ভাবলাম, সেই কারণে। আর এদিকে মোচার তরকারিটা রয়েছে, এইসব দিয়ে খেয়ে নেবো। একটা ডিম আছে ওই দিয়ে খেয়ে নেবো, ওর মধ্যে চিংড়ি মাছের।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছনাও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।